আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি সকলে ভালো আছেন। তো Gamee প্রজেক্টে যারা যারা এতদিন ধরে মাইনিং করেছেন, অনেক কষ্ট করে কাজ করেছেন, তারা এখনও যারা ক্লেম করেন নাই দ্রুত ক্লেমটা করে নেবেন, কারণ আগামীকাল তেইশে সেপ্টেম্বর ওদের ওয়াট টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে অনেকগুলো এক্সচেঞ্জে। যারা এখনও পর্যন্ত ক্লেমটা করেন নাই দ্রুত ক্লেম করে নেবেন। আমি বিশ তারিখে ক্লেম করেছিলাম, সেই দিনই আমি আপডেট দিয়েছিলাম, স্টেপগুলো লিখে দিয়েছিলাম, কোনটার পর কোন কোথায় যে গিয়ে যেতে হবে, এগুলো লেখা দেখলেও কিন্তু পড়ে পড়ে করা যায়। যারা এখনও করেন নাই বা বোঝেন নাই তাদের জন্য এখন দেখাচ্ছি। এই যে গেমিতে ফার্স্টে ক্লিক করবেন, তো তার আগে দেখিয়ে দিই, দেখেন Kucoin watt token listing হচ্ছে, খুব ভালো একটা হচ্ছে নিউজ। তো আমি গেমিতে চলে যাচ্ছি, দেখেন এখানে ওরা কিন্তু অ্যানাউন্স করে ফেলেছে, তেইশ তারিখে লিস্টিংয়ের কথা বলে দিয়েছে, তেরো তারিখে সেই আপডেটটা পেয়েছি, পনেরো তারিখে মাইনিং স্টপ করে দিয়েছে এবং দেখেন বিশ তারিখে আবারও ওরা আপডেট দিয়েছে। যারা এখনও ক্লেম করেন না আপনার ওয়াট টোকেনটা ক্লেম করে নেবেন। ক্লেম করার ওয়েগুলো কী কী, তিন মাসের ভেস্টিংয়ে ফিফটি পার্সেন্ট পাবেন, এভরিথিং ওরা এখানে বলে দিয়েছে, আপনি একটু কষ্ট করে পড়ে নিয়েন, ঠিক আছে? তো আমি একদম সিম্পল কাজ আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব সহজে। তো আপনি যখন আপনার ওয়ালেটে ঢুকবেন, আপনাকে ফার্স্ট অফ অল আসতে হবে ওয়াট ড্রপ, এই অপশনে আসতে হবে। তার আগে ম্যান আইকনে গিয়ে একটু করে দেখিয়ে দিচ্ছি, আপনি এখানে গিয়ে দেখবেন আপনি কত পয়েন্ট মাইনিং করেছেন, ওয়াট পয়েন্ট। এতদিন আমরা যেটা মাইনিং করেছি এটা হচ্ছে ওয়াট পয়েন্ট, আমার একচল্লিশ হাজার চারশো তেত্রিশটা পয়েন্ট ছিল। তো এটা কনভার্ট করে ওরা হচ্ছে ওয়াট টোকেন দিয়েছে, ওয়াট টোকেন এক হাজার বত্রিশটা দিয়েছে আমাকে। তো আমি সেটা কোন ওয়েতে মানে ক্লেম করেছি সেই সিস্টেমটা আমি আপনাদের দেখিয়ে দিব। আমি স্ক্রিনশট রেখে, আপনি যখন এই অপশনে আসবেন তখন আপনার সামনে সেট ক্লেম টাইপ এখানে এরকম একটা অপশন থাকবে, উপরে আপনার ব্যালেন্স দেখাবে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ক্লিক করার পর আপনাকে মানে আপনার সব প্রসেসিং দেখাবে, আপনি কি কি কাজ করেছেন, কত পয়েন্ট পেয়েছেন, এভরিথিং আপনাকে আপনার ওয়ালেটের একটা হিসাব নিকাশ দেখানো হবে। তারপর হচ্ছে এই অপশনটা চলে আসবে আপনার সামনে। আসার পর আপনি কোন ওয়েতে আপনি ক্লেম করতে চান, দুইটা ওয়ে এখানে আছে, আমি আপনাদের যদি একটু করে বুঝিয়ে দেই তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে হচ্ছে আপনাকে ফাইভ পয়েন্ট ওয়ান এক্স এটাতে করলে আপনি হচ্ছে এখানে পাবেন তিন মাসের আপনার ভেস্টিংয়ে চলে যাবে। এই যে তিন মাসের ভেস্টিংয়ে যাবে, তিন মাস পরে আপনি তিন হাজার একশো বেশি টোকেন পাবেন আর কি, এখন এতটুকু পাবেন, কম পাবেন। আর আপনি যদি এইটা সিলেক্ট করেন, এটা সিলেক্ট করলে আপনি এখন পাবেন হচ্ছে সরি আপনি এখন পাবেন ওয়ান পয়েন্ট ফাইভে যদি করেন এখন পাবেন হচ্ছে বেশি ছয়শো অষ্টআশিটা, পরে পাবেন তিনশো চুয়াল্লিশটা, তিন মাসের ভেস্টিংয়ে চলে যাবে। এখন এই অপশনটাই সিলেক্ট করবেন না এটা সিলেক্ট করবেন, আর এটা আপনার ব্যাপার সম্পূর্ণ, আপনি যেটা ভালো মনে করেন। তো আমি আমার দুইটা ওয়ালেট দুইটা সিলেক্ট করছি, একটা এটা সিলেক্ট করে করছি আর একটা এটা সিলেক্ট করে করেছি। তারপরে যেইটা সিলেক্ট করবেন সেটা করার পর আপনি কন্টিনিউ বার একটা ক্লিক করে দিবেন, জাস্ট আপনাকে বলবে কানেক্ট টন ওয়ালেট। আপনার টন ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখানে সিম্পল একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এই যে টন টেলিগ্রামে টন ওয়ালেট সিলেক্ট করে দিবেন, এরপর হচ্ছে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, তারপরে কনফার্ম করে দিবেন, জাস্ট এতটুকু। এরপর হচ্ছে আপনার ক্লেমটা কনফার্ম হয়ে যাবে, আপনার তিন মাসের ভেস্টিংয়ে কয়টা টোকেন পাবেন সেটা শো করবে, এতটুকু প্রসেসিং, ঠিক আছে। এরপর আপনি সেকেন্ড স্টেপটা কিভাবে করবেন দেখেন, এটা হচ্ছে আমার সেকেন্ড ওয়ালেট। এখানে আমি হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স এটা সিলেক্ট করেছিলাম এবং এখানে এটা সিলেক্ট করার পর আমাকে ডিপোজিট টু Bitget অপশন ছিল, আরেকটা ছিল ওয়ালেট অপশন। তো আমি এখানে ডিপোজিট Bitget টা সিলেক্ট করছিলাম, ঠিক আছে। এটা এই ইনস্ট্যান্ট ওয়ান পয়েন্ট ফাইভে দিলে আপনাকে একটা এক্সচেঞ্জে সিলেক্ট করতে বলবে। তারপরে হচ্ছে ওইখান থেকে আপনাকে Bitget এর ইউআইডি, তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে Bitget এর ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেস এখানে দিতে হবে। দেওয়ার পরে এটা কন্টিনিউ করলে হয়ে যাবে। তো এই অ্যাড্রেসগুলো আপনি কোথায় পাবেন সেটা দেখ
প্রথমে হচ্ছে Bitget এক্সচেঞ্জে এসে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ইউআইডি দেখতে পাবেন। তো ইউআইডি হচ্ছে এই যে মাঝখানে আছে এটা, এটার উপর মধ্যে ক্লিক করলে এটা কিন্তু কপি হয়ে যাবে। এই ইউআইডিটা নেবেন। তারপরে হচ্ছে আপনি এখানে অ্যাসেট অপশনে আসবেন, নিচের দিকে দেখেন অ্যাসেট অপশনে আসবেন। আসার পরে এখানে আপনি অ্যাড ফান্ড আছে, অ্যাড ফান্ডে ক্লিক করে আপনি ওয়াট টোকেনটা সার্চ করবেন।
প্রথমে আপনাকে ডিপোজিট ক্রিপ্টো এই অপশনে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখেন সার্চ বার আছে উপরে, আপনি উপরে W A T what token লিখে সার্চ করবেন। ওয়াট টোকেন উপরেরটা চলে আসছে, ওয়াট কয়েন। তো এখানে এসে আপনি এই যে টন নেটওয়ার্ক সিলেক্ট করা থাকবে বা করে নেবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। জাস্ট এই দুইটা জিনিস হলে Bitget ইউআইডি এবং Bitget ওয়ালেট থেকে আপনার ওয়াট টোকেনের অ্যাড্রেসটা, এই দুইটা দুই জায়গায় দিয়ে কনফার্ম করলেই আপনার এখানে এটা কিন্তু হয়ে যাবে। এই পরবর্তীতে আপনার এখানে এরকম চলে আসবে আমার মতো, এই যে এরকম চলে আসবে। দেখেন এই যে Bitget এ আমি আমার Bitget এ ডিপোজিট হয়ে গেছে, ইউআইডি শো করতেছে আপনি দেখতে পাচ্ছেন, এবং অ্যাড্রেস শো করতেছে। তো এটা কালকে যখন লিস্টিং হবে তার আগে আগে কিন্তু আমি Bitget এ এটা রিসিভ করে ফেলবো ইনশাল্লাহ। তো সে আপডেট জানিয়ে দিব। তো যারা এখনও ক্লেম করেন নাই, আমার ভিডিওটা দেখে আপনি আপনাকে আমি দুইটা প্রসেসে দেখালাম, আপনার যেটা ভালো লাগে সেই প্রসেসে আপনি উইথড্র দিবেন। একটা আপনি দিলে যদি ফাইভ পয়েন্ট ওয়ান এক্সে দেন তাহলে আপনি ওয়ালেটে দিতে পারবেন, আর যদি ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে দেন তাহলে Bitget এ দিতে পারবেন। তো যেটা আপনার ভালো লাগে সেটাই করবেন। এই ছিল আজকের এই এটা ক্লেমের ব্যাপারে টিউটোরিয়াল আর কি।
এই ছিল Gamee প্রজেক্টের টোটাল গল্প আর কি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কালকে লিস্টিং হলে দেখা যাবে কার কেমন প্রফিট হয়, কেমন লিস্টিং হয়, ভালো ভালো এক্সচেঞ্জে লিস্ট হচ্ছে, তো সবাই করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের কমিউনিটিতে যারা এখনও জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, চ্যানেলের লিঙ্কে ক্লিক করে জয়েন করে নেবেন। আর এখনও পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়েন। আর অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে, চ্যানেলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। সবসময় ভালো ভালো এয়ারড্রপ শেয়ার করি এবং আপডেটগুলো সময় মতো দিয়ে থাকি। হ্যাঁ, আশা করি সকলে বুঝতে পেরেছেন। ক্যাটি টোকেন থেকে ভালো আর্নিং হয়েছে সকলে, যারা ফলো করেছেন আমার চ্যানেলটা প্রত্যেকে ভালো একটা আর্নিং করে নিয়েছেন এখান থেকে। তো যাই হোক, আমি বলবো সবাই আপডেট ফলো করবেন, চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, তাহলে আপনার ভালো ইনকাম ইনশাল্লাহ হয়ে যাবে। মাস শেষে ভালো একটা আর্নিং আপনার পকেটে তুলতে পারবেন ইনশাল্লাহ। এই ছিল আজকে টিউটোরিয়াল। পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।